হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকালকে অনেক রাত্রে শুয়েছি, তাতানের চোখে আঞ্জনি উঠেছে, আর সেই চোখে ব্যথাতে তাতান 1টা 1:30 বাজিয়ে দিয়েছে ঘুমোতে। আর তাতানকে না ঘুম পাড়িয়ে আমি তো ঘুমাই না, আর আমার যেহেতু সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতেই হয়, তাই উঠে পড়েছিলাম। এদিকে বাবাই অফিসে যাচ্ছে সেই সকালে, আসছে রাত্রিবেলা, এতটা ব্যস্ততা যাচ্ছে না একটু ফ্যামিলিকে সময় দিতে পারছে কাজের জন্য না কিছু। যাই হোক, আমি সকালবেলা কাজবাজ সেরে নিয়ে এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়ছি শিব মন্দিরের জন্য। যখন প্রথম প্রথম বিয়ে হয় সময় কাটতো না, বাবাই যখন অফিসে থাকতো, তারপর তাতান আসাতে বেশ সময়টা সুন্দর কেটে যায়। সেরকমই এই যে যেরকম স্কুল খুলে যাচ্ছে, এখন তাতান চলে যাবে স্কুলে, ওর পাপা চলে যাবে অফিসে, আর বাড়িতে আমার বড্ড মনটা ছটপট ছটপট করে এদেরকে দেখার জন্য, কখন এরা বাড়িতে আসবে। যাই হোক, কালকে থেকে আবার রেগুলার ডিউটি, স্কুল দিয়ে আসা নিয়ে আসা, তাই ভাবলাম আজকে যেহেতু সানডে একটু হেয়ার কাট করিয়ে নিই। আর চলে এসেছি তাই ট্রান্সলেটে, আর চুলটা খুব সুন্দর কাটে এখানে। আর বেরিয়ে পড়েই যেহেতু খুব গরম, ভাবলাম একটা করে চকলেট মিল্কশেক খেয়ে তারপর বাড়ির জন্য রওনা দেব। এবার মেন রোড থেকে যাব না, একটা শর্টকাট রাস্তা দিয়ে যাব আমাদের বাড়িতে। সেই রাস্তাটি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি না সুন্দর প্রকৃতি, কতটা সুন্দর সবুজে ঘেরা, আর ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চা রয়েছে। এই রাস্তাটা থেকে যখনই যাই বেশ মনটা ভালো লাগে। আর এখন দেখো প্রচুর যেহেতু গরম, কিন্তু এই রাস্তাটা ভীষণ ঠান্ডা। আর যাওয়ার পথে এই দেখো একটা পুকুরের মতো, এটা কিন্তু পুকুর না, এটা একটা ডোবার মতো। আর দেখো কত বাচ্চারা স্নান করছে, এগুলো দেখে কার না ভালো লাগে।
সবার স্নান করা দেখে তাতান তো ছলবল ছলবল করছে, বলছে একটু হাফ প্যান্ট পরিয়ে দিলে মনে হয় নামতে পারতাম, বলো তো কতটা ডিপ, তাই আমাকে জিজ্ঞাসা করছে। তার মানে ভাবো তো ওর কতটা মজা লাগছে দেখে। বেশ দেখো, এরকম পরিবেশ সহজে দেখা যায় না, সেটা আমাদের এই রানীডাঙ্গাতে দেখা যায়। আমাদের বাড়ির থেকে পিছনের রাস্তাটা ধরলেই মেন রোড ছাড়া আর এই পুলটি পড়ে, খুব সুন্দর লাগে। এটা কিন্তু পুকুর না, এটা একটা ডোবার মতো। বর্ষা যেহেতু পড়েছে খুব, তার জন্য এতটা জল। চলো তাহলে বাই বাই, সবাই ভালো থেকো।